বাইরে চালা, এলাকার ভিতরে কি রাস্তা উঠোস কেন? মেন রোড উঠোস কেন? মেন রোডে না হইতো তো এলাকা চালা, বিশাল বড় জায়গা এলাকা। এতদিন হয়েছে, এতদিন তো লাঠির বাড়ি খাইছে, আইনে গুলি করে দিছে, ছাত্রলীগ নামছে, যুবলীগ নামছে, নামে বাইরে অন্তর কেউ নাই, অন্তর বাইরের লোক নাই, অন্তর যার যার স্বাধীন, যে যেটা পারতেছে এটাই কইতাছে, যার যেটা দাবি এটাই পালন করতেছে। এখন জনগণ কি করতেছে? রাস্তা জনগণের ভোগান্তি, এই যে রাস্তা বন্ধ, বলো কোনো কাহিনী নাই, মানুষেরও ভোগান্তি, আমগো ভোগান্তি, সবারই ভোগান্তি। দরকারটা কি আছে? বড় বড় কেন্দ্র আছে, ওখানে যা, ওইটা দপ্তর বন্ধ কর, তোর রাস্তা না রেখে।
এখন কি দাবি দেওয়া বেড়ে গেছে মানুষের?
হ্যাঁ ভাই, এই যে মানুষ তো হলে তো একশো একশো লোক গান পঁচানব্বই ভাগ লোকই কইব যে না এটা বন্ধ থাক, আর যে পাঁচ পার্সেন্ট লোক থাকুক, হ্যাঁ বলো তারা তারা জাগো, তারা বলে যে থাক, আমাদের জন্য না। হ্যাঁ দাবি করছিল, দাবি করে তো মাইরও খাইছে, মাইর খায় নাই, দৌড়ান দেয় নাই, পুলিশ আয় দিয়ে ছত্রভঙ্গ করে দিয়ে সব কিছু। তো অহন আবার কে লিখে? এরা তো না একদম কয় না যে তারা আর একবার চালাইছে, চালা এলাকা ভিত্তিক চালা, যার যার এলাকা চালা, এলাকার ভিতরটা ভিতরটা চালা। এরা তা করবো না, এরা করবো রাস্তায় নাই না, মানুষজনের ভোগান্তি, হেল লগা মারামারি, হেল উড়াউড়ি, আর এটা কোন সিস্টেম? Bangladesh, Bangladesh তো আমরা তো সবাই স্বাধীন করছি। আমি রিক্সা চালা আমিও নামছি, নামি না যে তা না, আমরাও নামছি, নামছি তো অনেক উন্মুক্ত হয়ে গেছে সব কিছু, উন্মুক্ত নাই কোনো কিছু। সবাই যার যার মত প্রকাশ করতে পারো ঠিক আছে, কিন্তু এইভাবে তো না, রাস্তা বন্ধ করে মানুষজনের ভোগান্তি, অসহায় মানুষ সব, এই যে ডবল ভাড়া দিয়ে যাইতেছে, কি করবো মানুষ? গাড়ি নাই, ওই যে বন্ধ হয়ে দিচ্ছে সকাল থেকে পর্যন্ত পুরো রাস্তায় বলো, না পারি কোনো দিকে ঢুকতে, না পারি বাইরেতে, এটা ভোগান্তি কাগো? তোর আর আমারই, তোরা বাইরে তখন তার সিট আছে, তোরাই পুলিশ শাসনও ছিল না, পাবলিকও ছিল না, তখন তোরাই ডাইনে সিট আছে, তখন তোরাই উল্টাই দিতে আছে।